সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 নম্বরে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার যে বাড়িটা, এই বাড়িটি এখন খুব আলোচনায় আছে, আমরা সবাই জানি। সেই বাড়িটা সর্বশেষ আজকে শনিবার বিকাল সন্ধ্যা হয়তো এখন 4টা থেকে 4:30 বাজে, এই সময়ের মধ্যে পরিস্থিতি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। একটু যদি আমার সাথে আসেন, দেখেন মানুষ কিভাবে এগুলো কিন্তু ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছেন। দেখেন হাতুড় দিয়ে ভাঙার চেষ্টা করতেছেন, হাতুড় দিয়ে। তারপরে দেখেন হচ্ছে আমরা যদি একটু আপনার হচ্ছে উপরের দিকটা যদি আপনি দেখান, মানুষ কিন্তু ওই যে রড দিয়ে বিভিন্ন হামার দিয়ে এগুলো ভেঙে কিন্তু নিয়ে যাচ্ছেন। কেউ ইট দিয়ে কিন্তু ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে এটাকে। আবার অনেকেই এখানে দাঁড়িয়ে আছেন, অনেকেই দূর থেকে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছেন, অনেকেই অনেক দূর থেকে এরা এখন দেখতে আসছেন। বর্তমানে এই যে ধানমন্ডি 32-এর যে অবস্থা, আমরা একটু যদি আপনাদেরকে দেখাই, আপনি যদি একটু আমার সাথে আসেন, আমরা এবার হচ্ছে আপনাদেরকে এই পাশটা দেখাবো। এইদিকে তো ভাঙা হচ্ছে অনেক জোরে সোরে। আমরা আচ্ছা বাবু, তুমি এখানে কেমন দেখলা?
আমি এখানে খুব ভালো দেখছি।
এখানে এটা দেখে কি মনে হচ্ছে তোমার?
এটা দেখে
যাতে এরকম কেউ আর যেন না করে,
সেটাই, হ্যাঁ, যাতে হ্যাঁ।
এটাই তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা আরো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু কথা বলি, ভাইকে একটু আপনি দেখান। আচ্ছা, আপনারা এখন হচ্ছে এই যে এখানে যে আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে বা ধানমন্ডি 32 নাম্বার, আপনারা এসে এখানে কি দেখলেন এবং আপনার কি মনে হলো?
আমার মনে হলো এটা এত বানানোর কথা। আমি মনে হইতেছে যে এটা কোনো আয়না ঘর বলতে কোনো কিছু নাই এখানে। এখানে হলো পার্কিং যে একটা জিনিস বলা হয়, ওই জিনিসটা মনে হয় পার্কিং এর জিনিস। আর অনেক দেখছি অনেক ছেলে পেলে আর কি ওটার ভিতর নামছে। আর আপনার যে আয়না ঘর যদি হতো যা বা অনেক দুর্গন্ধ আসতো, যদি কোনো লাশ মাস থাকতো বা অনেক কিছু ভয়ঙ্কর কিছু থাকতো, অনেক দুর্গন্ধ আসতো, তাহলে আর কি এই জিনিসটা আর কি আমরা প্রপারলি বানানোর এটা।